এই বিতর্কিত শিক্ষা উপদেষ্টা তিনি কোনো কিছু না বুঝে শুনেই তিনি একটি প্রজ্ঞাপন জারি করেছেন, যেই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারা মাত্র। আপনারা জানেন, ইতিপূর্বে যত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই বৃত্তি পরীক্ষায় শতকরা 70 থেকে 80% বৃত্তি পেয়েছে এই কিন্ডারগার্টেন স্কুলের ছাত্রছাত্রীরা। আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুলগুলোর দৃশ্য। সে জায়গায় ছাত্র নেই, লেখাপড়া নেই। এই কারণেই অভিভাবকরা সচেতন বিধায় তারা কিন্ডারগার্টেন স্কুলে বাচ্চাদের পড়াশোনা করায়। এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ভারতীয় তাবেদার এখনও বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তারা বিরাজমান রয়েছে এবং এদেশের শিক্ষা ব্যবস্থাকে চিরতরে ধ্বংস করার জন্য তারা।